আসসালামু আলাইকুম দর্শক, আমি পারভেজ লিবিয়া থেকে বলছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের লিবিয়ার সাগর পাড়ে নিয়ে আসলাম। দূরে এক ভাইকে দেখতেছেন, আজকে সেই ভাইয়ের মুখ থেকে লিবিয়ার বিষয়ে কিছু কিছু কথা শুনবো। আশা করি আপনারা ভিডিওটা দেখলে কিছু শিখতে পারবেন, কিছু বুঝতে পারবেন যে সেই ভাই লিবিয়া থেকে ইতালিতে রওনা হয়েছে, যে তার সাথে কি হয়েছে। আশা করি আপনারা অনেক কিছু বুঝতে পারবেন। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আপনার শরীর সুস্থ আছে ভালো?
ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনাকে দোয়ায়। সাগর পাড়ে এসে কেমন লাগতেছে আপনার?
এই তো ভালো লাগতেছে, খারাপ না।
মনটা খারাপ কেন ভাইয়া?
মন এমনি খারাপ ভাই, এমনি।
কিসের জন্য বলতে পারবেন? বলেন।
অবশ্যই বলতে হবে, বলতে পারবো না কেমন তো কোনো না বলার মতো কোনো বিষয় না ভাই।
হ্যাঁ বলেন, এখন কি হয়েছে আপনার সাথে?
এই তো প্রায় বিগত ছয় বছর যাবৎ লিবিয়াতে আছি, টাইলসের কাজ করতেছি।
হুম
তাহলে আমার পার্শ্ববর্তী যারা আমার সাথে কাজ করতো একসাথে, এরা অনেকে মনে করেন ইতালি চলে গেছে আর কি।
হুম হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি।
তখন আমি চিন্তা করলাম বুড়া বয়সে অনেকদিন তো লিবিয়াতে ছিলাম, আমি একবার গেম দিয়ে দেখি।
হুম, পরে কি হয়েছে?
এক দালালের মাধ্যমে এক বছর আগে একটা গেম দিছিলাম, প্রায় সাড়ে বাইশ ঘন্টা মতো ছিলাম ট্রলারে।
হ্যাঁ বুঝতে পারছি, বলেন। তারপরে কি হয়েছে?
এরপরে মনে করেন হঠাৎ আল্লাহর অসীম রহমত, আকাশের অবস্থা খারাপ হয়ে গেছে, সাগরের অবস্থা অত্যন্ত খারাপ, অনেক বড় বড় বিশাল বিশাল ঢেউ ভাই, বুঝছেন।
হুম হুম পরে? হ্যাঁ পরে? হুম
তখন আল্লাহর হুকুম আমাদের তেলও শেষ হয়ে যায়,
হায় রে কপাল। পরে?
বুঝছেন। তো এই আমাদের যে পাইলট ছিল না, এরা কিন্তু আবার ইংলিশে কথা বলতে জানতো না।
হুম হ্যাঁ
প্রথম একবার এই ওয়ারলেসের মাধ্যমে একজনের সাথে যোগাযোগ করে আমাদের পাইলটে, তো হেরা কিন্তু ইংলিশে কথা বলতেছে।
হুম বুঝতে পারছি। হুম
তখন আমাদের পাইলট তো ইংলিশে কথা বলতে জানে না,
হুম পরে?
ইংলিশে কথাটা বলতে না পারাতে ফোনটা কেটে দেয়।
পরে কি হয়েছে?
পরে আরেকটা নাম্বার ট্রাই করে, আরেকটা নাম্বার হেরা ফোন দেয়।
পরে
পরে ওই লিবিয়া কোস্টগার্ডে রিসিভ করে নাম্বারটা।
আপনার মনে কি করছেন যে এটা লিবিয়ার কোস্টগার্ড?
না না, আমরা মনে করছি এটা ইতালিয়া কোস্টগার্ড।
বুঝতে পারছি। পরে?
তো পরে মনে করেন আমাদের থেকে লোকেশন চাইতেছে, আমরা লোকেশন দিতেছি, জি দিচ্ছি।
হুম পরে আপনার লোকেশন দিয়েছেন? হ্যাঁ পরে কি হয়েছে?
পরে হেরা আসলো, এসে আমার ঘরে পাশাপাশি আসলো, এসে আমার ঘরে শিপে উঠাইলো।
হুম হ্যাঁ
তখনও আমরা জানি দেখি আমরা ইতালিয়া কোস্টগার্ডের মাছ আমরা রিসিভ হয়েছি।
হ্যাঁ পরে দেখেন কি?
পরে উপরে যখন উঠতে দেখি শিপের উপরে দেখি সব কটা লিবিয়া।
তারপরে কি হয়েছিল?
তারপরে মনে করেন আমরা চিন্তা করলাম আমাদের তো ইতালি যাওয়া হলো না আর, তো এই গোড়ায় আবার মনে করেন লিবিয়াতে চলে যাওয়া লাগবে।
পরে? পরে
পরে কোন রকম এদেরকে খাঁদে রাঁধে বললাম আমরা গরিব মানুষ, মিসকিন, টাকা পয়সা নাই, এটা বললা চলে আসছি কোন রকম।
পরে হুম টাকা পয়সা দিয়ে ছুটাইছেন।
অল্প কিছু টাকা পয়সা দিয়ে আসছি ভাই।
এখন কি করতেছেন বর্তমানে?
এখন ওই আগের টাইসের কাছে করতেছি ভাই কোন রকম।
কোন রকম চলে না, মানে কেমন স্যালারি পরে?
মোটামুটি মনে করেন তো সবকিছুর দাম বাড়তি, কাজের মজুরির দাম কম।
এখন কি মানে আপনি কি আবার কি গেম দেবেন?
না ভাই, আর গেম দেবো না ভাই, দেশে যাবো গো ইনশাল্লাহ।
এখন কি দেশে যাবেন?
মনে করেন অল্প কিছু টাকা হইলে দেশে যাবো গো ভাই।
আচ্ছা সমস্যা নেই ভাই, অনেক কিছু শুনলাম, তাহলে ভালো থাকেন তাহলে।
আচ্ছা ঠিক আছে ভাই, আপনিও ভালো থাকবেন ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।
ভালো থাকেন ভাই। অনেক কথাই তো শুনলাম ভাইয়ের মুখ থেকে, মানে অনেক কষ্টজনক ছিল যে ভাই অনেক আশা করে গেম দিছিল, আশা করে গেম দেওয়ার পরে তার সাথে এই ঘটনাটা হয়েছে যে তার পাশে অনেক লোক ছিল, তারা ইতালি গেছে, কিন্তু এই বাইরে যেতে পারে নাই। যে তার সাথে কাজ করতো এ লোক সব ইতালি, কিন্তু এই ভাই গেম দিছে পরে তার সাথে এরকম হয়েছে যে ইতালির মুখ দেখেও সে ফেরত ফেরত আসছে, বুঝতে পারছেন? যে আর এ ভাই মানে এর এত বেশি চালু না, তার জন্য মানে এই ভাই থেকে আর বেশি ইন্টারভিউ নিতে পারলাম না ভাই, বুঝতে পারছেন? আর ভাই বয়স অনেক হয়ে গেছে, চিন্তা করছে যে লিবিয়া আসছে এখন কিছু কাজ করে টাকা পয়সা জমাইয়া পরে দেশে যাওয়াটা চিন্তা ভাবনা আছে। তার জন্য ভাই বললো যে ভাই কাজ করতেছি এখন আসছি, কি করার আছে। এটার জন্য বলি যে মানুষের অনেক বাঙালি ভাই আছে লিবিয়াতে, তারা মানে অনেক কাজ করে কাজ করে পরে লাস্টে চিন্তা করে যে এটা গেম দেই যদি যাইতে পারে তার ভাগ্য পরীক্ষা করার জন্য। অনেকে যাইতে পারে, অনেকে আবার লিবিয়ায় ধরা খাইয়া টাকা পয়সা দিয়ে পরে আবার আইসা লিবিয়া কাজ করে, অনেকে বাংলাদেশে যায় যায়। এ ভাই এখন চিন্তা করছে যে এখন কাজের কাম করবো, পরে টাকা পয়সা হলে বাংলাদেশে সে ব্যাক করে যাবে, যাক তার বয়স হয়ে গেছে অনেক, মানে মুরব্বী টাইপের, বুঝতে পারছেন? আর লিবিয়া আসে প্রায় হ্যাঁ ছয় বছর হয়ে গেছে, গত এক বছর আগে বলে গেম দিছিল, পরে আমার কাছে বললো, পরে আমি আপনার সাথে শেয়ার করলাম। আশা করি অনেকের জীবনে অনেক কাহিনী আছে, অনেকের ইন্টারভিউ নেওয়া যায় না। দেখেন আপনি আজকে সাগরের অবস্থা দেখেন, সাগরের ঢেউ আছে ভালোই, আর সাগর পাড়ে আসা ভালো লাগছে। আর আমি প্রথম থেকে আইসে দেখি এই ভাইয়ের মনটা অনেক খারাপ, পরে জিজ্ঞেস করলাম, পর ভাই এই ঘটনাগুলো বললো। আর ভাইয়ের মুখ থেকে শুনে কেমন লাগছে, আশা করি ভালো লাগছে, কিন্তু সামনাসামনি শুনলে অনেক ভালো লাগতো, মানে ভিডিওতে তো সব কথা মনে কথা সব বলা যায় না। তারপরে ভাই বলছে মানে ভাইয়ের অনেক স্বপ্ন ছিল যে সে ইতালি যাবে, কিন্তু তার স্বপ্ন তো পূরণ হয় নাই। এখন সে চেষ্টা করছে বাংলাদেশে যাবে, যে বেশি দিন থাকবে না লিবিয়া, পরে বাংলাদেশে যাবে যে। এটাই এখন কি করার আছে, অনেকের স্বপ্ন পূরণ হয়, অনেকের স্বপ্ন পূরণ হয় না। আজকের সাগরের আবহাওয়াটা আপনার ছিলাম ভিডিও করতেছি, পরে দেখে আবহাওয়া খারাপ। দেখেন ঢেউ দেখছেন, দেখেন আজকে পানির ঢেউ অনেক বড় বড়, পানিটা আজকে অনেক নীল দেখায়। এটা আজকের ভিডিও ছিল, দেখেন আপনার ভিডিওটা দেখেন, দেখেন পানিটা অনেক নীল দেখায়। সবাই ভালো থাকবেন, দেখা হবে পরের ভিডিওতে। আসসালামু আলাইকুম, দেখা হবে।